একটু ভেবে দেখো, যদি শিক্ষা আমাদের প্রত্যেকের রিয়েল লাইফে পারফেক্ট হতো, তাহলে এত শিক্ষিত মানুষ কেন জীবনে হারিয়ে যায়? এটা কি তোমরা কখনো ভেবে দেখেছো? তাহলে চলো জেনে নিই। হ্যালো বন্ধুরা, আমি শুভদীপ। আজ আমি শিক্ষা নিয়ে আলোচনা করব, তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যা আমাদের বইতে লেখা নেই, কিন্তু জীবনের পরীক্ষায় আমাদের বারবার পড়ি। আমরা প্রত্যেকে ছোটোবেলা থেকে শুনে আসছি যে ভালো করে পড়াশোনা কর, ভালো নাম্বার আন, তাহলে জীবন সেট। কিন্তু এখন বড় হয়ে সবাই যারা এতটা শিক্ষা জ্ঞান পেয়েও যারা ফেলিয়ার, মানে ফেল হয়ে গেছে, তারা বলছে যে শিক্ষা কি এতটাই সহজ? কিন্তু এখন আমার মতে শিক্ষা শুধু বই পড়া না, শিক্ষা মানে ভাবতে শেখা, নিজের ভুল ধরতে শেখা আর প্রশ্ন করতে শেখা। যে শিক্ষা প্রশ্ন করতে শেখায় না, সেই শিক্ষা আমাদের শুধু অনুসারী বানায়। আজকের সমাজে সবচেয়ে বড় ভুল ধারণা হলো ডিগ্রি থাকলেই সফলতা নিশ্চিত। বাস্তবতা হলো ডিগ্রি দরজা খুলে দেয় ঠিকই, কিন্তু তোমার ভেতরে যদি কোনো স্কিল মানে দক্ষতা যদি না থাকে, তাহলে ওই ডিগ্রি কোনো লাভ নেই। দেখবে অনেক বড় বড় কোম্পানি আজ আর শুধু ডিগ্রি দেখে তাদের কোম্পানিতে নেয় না, তারা দেখে তুমি কোনো সমস্যার সমাধান করতে পারো কি না। এটাকে কী বলা হয় জানো? এটাকে বলা হয় স্কিল, মানে দক্ষতা। তোমার কত কত বড় দক্ষতা। তার জন্য বলছি দক্ষতাটা খুবই ইম্পর্টেন্ট লাইফে, রিয়েল লাইফে দক্ষতা, ডিগ্রি থেকেও লাভ নেই। স্কুল আমাদের শেখায় অঙ্ক কীভাবে কষতে হয়, কিন্তু আমাদের শেখায় না রিয়েল লাইফে জীবনের হিসাব কীভাবে মেলাতে হয়। শেখায় না ব্যর্থ হলে কীভাবে আবার জীবনে দাঁড়াতে হয়, টাকা কীভাবে সামলাতে হয়, মানসিক চাপ কীভাবে সামলাতে হয়। এগুলো আমাদের স্কুল কখনো শেখায় না। এই কারণেই অনেক টপার ছাত্র বাস্তব জীবনে হোঁচট খায়। আমাদের শিক্ষা ব্যবস্থা বেশি গুরুত্ব দেয় মুখস্থ বিদ্যাকে। পরীক্ষা শেষ, মুখস্থ শেষ, কিন্তু আমাদের রিয়েল জীবন তো কোনো প্রশ্নপত্র নয় যে এটা আসলো প্রশ্নে এটা উত্তর দিয়ে দেবো, এটা নয়। আমাদের জীবন প্রতিদিন নতুন প্রশ্ন দেয়, আর তার উত্তর দিতে হবে আমাদের প্রত্যেকে নিজেকেই। শিক্ষা যদি মানুষকে মানুষ না বানায়, তাহলে সেই শিক্ষা ভেবে নিতে হবে বিপজ্জনক। একজন শিক্ষিত মানুষ যদি মানসিক না হয়, দায়িত্বশীল না হয়, তাহলে সে ওই সমাজের একটা বোঝা। আসল শিক্ষা শেখায় সম্মান করতে, সহানুভূতি রাখতে, আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে। আজকের দুনিয়ায় শুধু বইয়ের জ্ঞান যথেষ্ট নয়, শুধু শিক্ষা নয়, আজ দরকার কথা বলার দক্ষতা, নতুন জিনিস শেখার অভ্যাস, নিজেকে আপডেট রাখার মানসিকতা। যে শেখা বন্ধ করে সে পিছিয়ে পড়ে। শিক্ষা মানে চাকরির গ্যারান্টি না, শিক্ষা মানে নিজের জীবন নিজের মতো করে গড়ার ক্ষমতা। যে শিক্ষা তোমাকে স্বাধীনভাবে ভাবতে শেখায় সেই শিক্ষাই আসল শিক্ষা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আমি এরকমই মূলত ভিডিও বানাই। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আমি শুভদীপ, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
¿Cuánto tiempo más puedes estar solo?